ত্রিপুরার উত্তর জেলার শনিছড়া এলাকায় সোমবার দুপুরে ঘটে গিয়েছে রোমহর্ষক ও হৃদয় বিদারক এক ঘটনা। স্কুল থেকে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতীর ধারালো অস্ত্রের হামলায় মৃত্যু হয় মাত্র আট বছরের অমৃত সিনহার। গুরুতরভাবে জখম হন তার মা বিজয়া সিনহা, যিনি বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি কেন্দ্র করে শনিছড়া সহ পার্শ্ববর্তী এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিকেলের পর থেকে রীতিমতো ফেটে পড়ে জনরোষ। জানা গেছে, বাগবাসা Covenant English medium school ছুটি হওয়ার পর মা ছেলে স্কুটিতে বাড়ি ফিরছিলেন। নদিয়াপুর এলাকার অর্জুন টিলা সংলগ্ন রাস্তায় পৌঁছনোর পর একটি উইঙ্গার গাড়িতে করে এসে একদল দুষ্কৃতী অতর্কিতে মা ও ছেলের ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। মুহূর্তেই রাস্তায় লুটিয়ে পড়েন তারা। হামলার পর রক্তাক্ত অবস্থায় মা ছেলেকে রাস্তার ধারে ফেলে দুষ্কৃতীরা এলাকা থেকে চম্পট দেয়, এমনটাই দাবি স্থানীয়দের। পথচারীদের নজরে পড়তেই আহত দুজনকে দ্রুত শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার অরিজিৎ দাস শিশুটি অমৃত সিনহাকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত বিজয়া সিনহাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। স্থানীয় সূত্রের দাবি, বিজয়া সিনহা ও তার স্বামী অরুণকান্তি সিনহার মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল। অরুণকান্তি সিনহা ভারতীয় সেনাবাহিনীর কর্মরত। পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গেও পরিবারটির বিবাদ ছিল বলে জানা যায়। এই সূত্র ধরে অনেকের আশঙ্কা, ব্যক্তিগত শত্রুতা থেকেই হতে পারে এই পরিকল্পিত নৃশংস আক্রমণ। তবে চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। পুলিশও এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ঘটনার পরপরই পুলিশের ভূমিকা ঘিরে ক্ষোভ বাড়তে থাকে। বিক্ষুব্ধ মানুষের অভিযোগ, দুপুর দুটোর দিকে হামলার ঘটনা ঘটলেও দীর্ঘ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়নি এবং ততক্ষণ কোনো দৃশ্যমান পদক্ষেপও নেয়নি। এই অভিযোগে সন্ধে নাগাদ স্থানীয়রা শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেফতার করতে হবে এবং পরিবারটিকে নিরাপত্তা দিতে হবে। সন্ধে সাড়ে ছটার দিকে পরিস্থিতি চরমে পৌঁছায়। চুরাইবাড়ি থানার পুলিশের বিরুদ্ধে আস্থা হারিয়ে ক্ষুব্ধ জনতা লম্বাগাছ এলাকায় আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেন।
আমাদের হসপিটালে দুজন দুজন পেশেন্ট আসে, একজন মহিলা আর ওনার ছেলে। তো যে বাচ্চার ছেলেটি যে ছিল সে মৃত অবস্থায় আনা হয়, ব্রট ডেড অবস্থায় হসপিটালে আসে। আর মহিলা খুব গুরুতরভাবে অসুস্থ, মানে আঘাতপ্রাপ্ত ছিল। তো মহিলাকে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমরা উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই। আর যে বাচ্চাটা যেটা ছিল সে ব্রট ডেড অবস্থায় ছিল। তো সেটার জন্য আমরা পুলিশকে জানিয়েছি, চুরাইবাড়ি থানায় যোগাযোগ করা হয়েছে। তারা বাকি যা অফিসিয়াল প্রসিডিওর যা আছে ওটা তারা করেছে।
ডেড বডি এখন
ডেড বডি এখন পুলিশ নিয়ে গেছে, মোস্ট প্রবাবলি কদমতলা হসপিটালের মর্গে আছে।
মহিলা তো একটু গুরুতর অবস্থায় আহত ছিল, তো মহিলা মাথায় চোট লেগেছে। তো আমরা প্রাথমিক যা দেওয়ার, যা সিলি বা যাই করার ওটা করার পরে আমরা রেফার করে দিয়েছি। সিটি স্ক্যান এগুলি লাগবে, তো তারপর তো পেশেন্ট নিয়ে গেছে, রেফার হয়ে গেছে। তারপর বাকিটা যেখানটায় গেছে ওখান থেকে জানা যাবে।
এমনিতে কোনো।
জানা যায়নি, কারণ মহিলা আঘাতপ্রাপ্ত ছিল, মহিলা কিছু পরিষ্কার করে কিছু বলতে পারেনি। আর বাকি তো পুলিশ বাকি তদন্ত যা করা করছে।
আমাদের নদিয়াপুর সংসদ গ্রাম পঞ্চায়েতের অর্জুন টিল্লার নাম করে একটা টিল্লা আছে, ওই টিল্লার পাশে দিনে দুপুরে স্কুল থেকে মা বাচ্চাকে নিয়ে স্কুলে বাড়ি যাওয়ার পথে কে বা কাহারা দিন দুটো অনুমানিক দিন দুটো নাগাদ ওই বাচ্চাটাকে স্পট ডেথ করে মার্ডার করে চলে গেছে এবং ওনার মাকে মাকে মার্ডার করে ওনার মা বর্তমানে শিলচর চিকিৎসাধীন আছেন। তো আমাদের আজকে এই অবরোধটা মেইন ইয়ে হলো, দিন উদ্দেশ্য হলো দুপুর দুটার সময় অনুমানিক ঘটনাটা হয়েছিল, এখন পর্যন্ত আসামির কোনো অ্যারেস্ট হচ্ছে না, হ্যাঁ, কোনো খবর নেই। তো আমাদের আজকের এই অবরোধের দাবি হলো যে দ্রুত আসামিকে অ্যারেস্ট করার জন্য। যতক্ষণ পর্যন্ত আমাদের আসামি অ্যারেস্ট হচ্ছে না, আমাদের অবরোধ অব্যাহত থাকবে।